কে তুমি খুঁজেছ জগদীশে ভাই আকাশ পাতাল জুড়ে কে তুমি ফিরিছ বনে জঙ্গলে কে তুমি পাহাড় চুড়ে দরবেশ বুকের মানিকে বুকে ধরে তুমি খোঁজো তারে দেশ দেশ সৃষ্টি রয়েছে তোমা পানেছে তুমি আছো চোখ মুজে স্রষ্টারে খোঁজো আপনারে তুমি আপনি ফিরিছ খুঁজে ইচ্ছা অন্ধ आंखি খোলো দেখো দর্পণে কায়া দেখিবে তোমারি সব অবয়বে পড়েছে তাহার ছায়া শিহরি ওঠো না শাস্ত্রবিদেরে करू না কো ভয় তাহারা কোদার কোদ প্রাইভেট সেক্রেটারি তো নয় সকলের মাঝে প্রকাশ তাহার সকলের মাঝে তিনি আমারে দেখিয়া আমার অদেখা জন্ম তাতারি চিনি রত্ন লইয়া বেচা করে বণিক সিন্ধুকুলে কুলে রত্নাকরের খবর তা বলে পুছনা ওদের ভুলে উহারা রত্ন বেনে রত্ন চিনিয়া মনে করে ওরা রত্না করেও চেনে ডুবে নাই তারা অতল গভীর রত্নসিন্ধু তলে শাস্ত্র না ঘেটে ডুব দাও সখা সত্য jolly